হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। পাকা আম দিয়ে জুস তৈরি করব। আমার নতুন নতুন আপুদেরকে আজকে দেখিয়ে দিব কিভাবে আমের জুস তৈরি করতে হয়। প্রথমে আমি আম দিয়ে পিউরি তৈরি করব। এই পিউরিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় তিন চার ঘন্টার জন্য। দেখতে থাকুন, আমগুলি ভীষণ মজাদার মজাদার ছিল। এগুলি বাজারের কেনা আম ছিল। যাদের কাছে আম আছে অ্যাভেলেবেল তারা এভাবে পিউরি তৈরি করে যে কোনোভাবে ডিপ ফ্রিজে রাখতে পারো, যখন খুশি তখন কিন্তু এটা খাওয়া যায়। প্রচণ্ড গরমে তৃপ্তি করে মিল্কশেক তৈরি করে, ম্যাঙ্গো মিল্কশেক আমি বানাবো জুস। অবশ্যই আমার জুস তোমরা ট্রাই করবে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। ভীষণ মজাদার হয়েছিল আমার মিল্কশেকটা। আমি এখন ব্লেন্ডারে এটা মিহি করে নিব, জুস তৈরি করে নিব। এখানে তিন চার টেবিল চামচ চিনি দিয়ে দিব। আমি একটা আম কেটে নিয়েছি। হাফ কাপ পানি দিব আর তিন টেবিল চামচ চিনি দেব। আর এই আইসক্রিম বক্সে আমি রাখবো, কিউব কিউব হবে। দিয়ে দিচ্ছি পানি। এই তো এখন দেব চিনি। আমার ভালোবাসা ভিউয়ার্স আপু তোমরা যারা আছো তারা একবার হলে ওই রেসিপিটা ট্রাই করে দেখবে। প্রচণ্ড গরমে জমে যায় আমার এই জুস। আমি তো একসঙ্গে দুই গ্লাসও খেয়ে নিতে পারি। যদি পিওর ফ্রেশ আম হয় তাহলে কিন্তু এর মজার তুলনাই হয় না। আমি মিক্সিতে পিউরি তৈরি করে নিয়েছি, এখন রেখে দিব ডিপ ফ্রিজে। এটা কিন্তু একটু ঘন হবে পিউরিটা, তোমরা লক্ষ্য রাখবে ঘন হতে হবে। আমি প্রত্যেকটাতে দিয়ে দেখাবো। তিন চার ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো এই বক্সটাকে।
যারা এখনও আমার ভিডিওতে লাইক দাওনি, আমার অনেক আপু এবং ভাইয়া যারা আছো তোমরা কিন্তু লাইক দিতে ভুলে যাও। অবশ্যই তোমরা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো ওয়াচ করবে, আর পাশে থাকা বেল আইকনে তো অবশ্যই ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সবার আগে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। এদিকে কিন্তু আমার পিউরিটা সাজানো হয়ে গিয়েছে। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। যখন প্রচণ্ড রৌদ্র ওঠে এ তখন আবার জুস তৈরি করে নিব। এই ইয়াটা পিউরিটা বের করে কিউব করা করা থাকবে, যতটা খুশি বের করে আমি জুসের উপরে ব্যবহার করব। এখন আমি জুস তৈরি করব। জুসের জন্য নিয়েছি একটি আম, আর নিয়েছি তিন টেবিল চামচ চিনি, নিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধ দিতে হবে। আর এক গ্লাস নিয়েছি ফ্রিজের ঠান্ডা পানি। আর যাদের কাছে দুধ নেই তারা ব্যবহার না করলেও হবে। আবার কিছুটা আমি বরফও নেব। তোমরা যদি বরফ না খেতে চাও তাহলে স্কিপ করতে পারো। আমি এখন ব্লেন্ডারে মিক্সিতে সুন্দর করে এটাকে জুস তৈরি করব, একসঙ্গে দিয়ে জুস তৈরি করব। সবাই কিন্তু আমরা এভাবে জুস তৈরি করে আম ফ্রিজেও প্রসেস করে রাখতে পারি। সারা বছর খাওয়ার জন্য খাওয়া যায়, সারা বছর যখন খুশি তখন বের করে খাওয়া যায়। আমি চিনি দিয়ে দিয়েছি, দুধও দিয়ে দিলাম। এখন বরফের পানি দেব। আর সামান্য পরিমাণ ঝুরি বরফ দিব এখানে আমি। এই তো দেখতেই পাচ্ছ নিয়েছি বরফ। ঘরে যদি বাচ্চারা এটা খায় তখন বরফে দেওয়ার দরকার নেই, শুধু ঠান্ডা পানিতেই কিন্তু হয়ে যায়। আমি একটু ঠান্ডা বেশি খাবো তাই বরফ দিয়েছি। এই তো হয়ে যাচ্ছে আমার জুস। তোমরা যারা এই গরমে এখনও ম্যাঙ্গো জুস বানিয়ে খাওনি অবশ্যই বানিয়ে খাবে আর আমার রেসিপি রেসিপিটাকে ট্রাই করবে। এভাবে ট্রাই করে খেয়ে দেখো আর আমাকে কমেন্টে জানিয়ে দিও কেমন ছিল আমার ম্যাঙ্গো জুস।
আমি এখন গ্লাসে ঢেলে নিব, দেখি এখানে কতটুকু হয়েছে। আর পিউরিটাও কিন্তু এখানে বের করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছ জমে গিয়েছে। সফট একটা পিউরি হবে, যখন তুমি খাবে দারুণ একটা ফিল পাবে। এভাবে পড়ছে না, আমি আবার খুলে নিব ঢাকনাটাকে। আমার মতো যারা করে খাবে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে আমার রেসিপিটা কেমন ছিল। আর সবসময় আমার পাশে থাকবে। যারা নতুন এসেছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিবে। এই তো আমি পিউরিগুলি দিয়েছি উপর থেকে। আমি যখন জুস খাবো পিউরিটা আস্তে আস্তে গলতে থাকবে। আর আমি খুবই ভালো মজা করে খেয়েছিলাম, এত ভালো লেগেছে এটা আর বলার মতো নয়। তোমরা করে খেয়ে দেখো আমার মতো করে, অবশ্যই তোমাদের কাছেও ভালো লাগবে আমার এই জুস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছিল। দেখতে থাকো আমার ভিডিও, যাদের কাছে একটি অংশও ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।